আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? ফাইনাল এক্সিট যারা খেয়েছেন, ফাইনাল এক্সিট থেকে যাদের হুরুব হয়েছে অথবা যাদের ফাইনাল এক্সিট থেকে সাসপেন্ডেড হয়েছে, মূলত ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শেয়ার করবেন, কারণ দালাল প্রতারকরা কোনো না কোনোভাবে ভুলভাল তথ্য দিয়ে আপনাদেরকে প্রতারিত করতে পারে। আপনি যদি ফাইনাল এক্সিট প্রাপ্ত হয়ে থাকেন, আপনি, আমি, আমরা সবাই জানি ফাইনাল এক্সিট মানে হলো একেবারে চলে যাওয়ার ভিসা বা সহজভাবে বহির্গমন ভিসা, অর্থাৎ আপনাকে সৌদি থেকে বেরিয়ে যাওয়ার জন্য এই ভিসাটা দিয়েছে, এক্সিট ভিসাটা। ফাইনাল এক্সিট দেওয়ার পরে আগে তেমন একটা সমস্যা না হলেও 27 মে এর পর থেকে অনেকেরই হুরুব চলে আসছে এবং অনেকে সাসপেন্ডেড চলে আসছে। বিশেষ করে ফাইনাল এক্সিটের পরে যাদের হুরুব হয়েছে তারা অনেকে আশায় আছেন যে হয়তো তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ থাকতে পারে। একেবারে সহজভাবে যদি বলি, যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনার যদি ফাইনাল এক্সিটের পরে হুরুব অথবা সাসপেন্ডেড যাই শো করুক না কেন, এই মুহূর্তে আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, এটা একেবারে শতভাগ নিশ্চিত। তবে অনেকেই প্রশ্ন করেন যে যদি বৈধ না হতে পারে তাহলে তলব কেন আসে? মূলত তলব বেশ কিছু কারণে আসে, আর তলব আসলেই আপনি বৈধ হতে পারবেন এটা নিশ্চিত নয়। কারণ আমরা কাফালা হওয়ার জন্য আমাদেরকে দুইটা ধাপ ফলো করতে হয়, দুই মাধ্যম থেকে আমাদের কাজটা সম্পন্ন হয়। একটা হলো শ্রম মন্ত্রণালয়ের কিউআ প্ল্যাটফর্ম থেকে, আরেকটা হলো জাওয়াজাতের মুকিম অথবা আপশিট থেকে। শ্রম মন্ত্রণালয়ের কিউআ প্ল্যাটফর্ম থেকে তলব আসলেও তলব যদিও আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, কিন্তু জাওয়াজাতের আপশিরে আপনার কাফালা নামানো কোনোভাবেই সম্ভব না। জাওয়াজাতের আপশিরে কাফালা নামানো সম্ভব না এবং এটা সম্ভব হয়নি। কেউ যদি ওয়াস্তা মারফতে কোনো কিছু করে থাকেন সেটা অন্য বিষয়। সরাসরি সরকারিভাবে ফাইনাল এক্সিট থেকে বৈধ হওয়ার রেকর্ড একেবারেই নেই, একেবারেই নেই। এখন অনেকেরই প্রশ্ন থাকে কপিল কিছু করতে পারবে কিনা। বললাম না আগে তেমন একটা সমস্যা হতো না, তবে ইদানিং দেখা যাচ্ছে কপিলের সিস্টেম থেকে 60 দিন পরে কর্মী অটোমেটিক মুছে যাচ্ছে। যেহেতু কপিলের সিস্টেম থেকে সে মুছে যাচ্ছে, সেহেতু আপনার কপিল চাইলেও কিছু করা সম্ভব না এখন আর। হয়তো ভবিষ্যতে ফাইনাল এক্সিট নিয়ে কোনো আপডেট আসতে পারে, আমরা অপেক্ষায় আছি। এতদিন তো মন্ত্রণালয় সিস্টেম থেকে তলব আসতো না, সরাসরি স্পষ্ট উল্লেখ করা থাকতো কর্মীকে ট্রান্সফার করা সম্ভব নয়, কর্মীর ফাইনাল এক্সিট আছে। কিন্তু এখন অনেকেরই তলব হচ্ছে বিধায় আমরা আশা করতে পারি যে অদূর ভবিষ্যতে হয়তো বা কোনো সুযোগ আসতে পারে বা নাও আসতে পারে। ভালো লাগলে শেয়ার করবেন, দালালদের থেকে মানুষকে বাঁচানোর জন্য ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ দালালরা নানান সময় নানান ধরনের বেশ বদলিয়ে আপনাদেরকে তথ্য দিবে, পরামর্শ দিবে কিংবা আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। ধন্যবাদ।